স্বাগতম আপনাদের। আপনারা দেখছেন News Bengal 5 to 10। এখানে চলে না মুখোশের খবর, এখানে চলে শুধু সত্য। সত্য যেটা সবাই বলতে সাহস পায় না, কিন্তু আমরা বলি নির্ভয়ে, নির্দ্বিধায়, নির্ভীক কণ্ঠে। কারণ আমরা মাথা নত করার মানুষ নই, আমরা সত্যের পথে হাঁটি। News Bengal 5 to 10, যেখানে খবর নয়, সত্য কথা বলে।
হংকং থেকে আসছে বড় খবর। হংকংয়ে ভয়াবহ অগ্নিকাণ্ডে মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 55 থেকে বেড়ে 65 জন মৃত হয়েছে। এখনও পর্যন্ত 257 জন নিখোঁজ বলে জানা যাচ্ছে। ফায়ার সার্ভিস জানিয়েছে, আগুন ভয়াবহ আকার ধারণ করায় এখনও উপরের তলায় পৌঁছাতে পারছেন না উদ্ধারকর্মীরা। তীব্র তাপ এবং ঘন ধোঁয়ার কারণে উদ্ধার কাজ মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। এই ভয়াবহ অগ্নিকাণ্ডটি ঘটে হংকংয়ের তাইপো এলাকার একাধিক সরকারি আবাসন ভবনে। এখনও পর্যন্ত জানা গেছে, মোট সাতটি ভবনে একসঙ্গে আগুন লাগে। বর্তমানে ঘটনাস্থলে দমকল বাহিনী আগুন নেভানোর কাজ চালিয়ে যাচ্ছে। তবে পরিস্থিতি অত্যন্ত সংকটজনক বলেই জানাচ্ছেন উদ্ধারকারীরা। ঊর্ধ্বতন তলায় আটকে পড়া বহু মানুষ এখনও ধোঁয়ার মধ্যে ট্র্যাপড বলে আশঙ্কা করা হচ্ছে।
সকাল হয়েছে হংকংয়ে, কিন্তু আতঙ্ক এখনও কাটেনি তাইপো এলাকায়। ভয়াবহ আগুনের পরেও বাতাসে এখনও ভেসে বেড়াচ্ছে ধোঁয়ার গন্ধ। একাধিক আবাসিক টাওয়ারে আগুন লাগার ঘটনা গোটা শহরকে স্তব্ধ করে দিয়েছে। ঘটনাস্থলে দমকল বাহিনী এখনও কাজ চালাচ্ছে। বেশ কিছু ফ্ল্যাটে এখনও বিচ্ছিন্নভাবে আগুন জ্বলছে। কমপক্ষে তিনটি ভবন থেকে ধোঁয়া উঠছে। প্রতিটি ভবনই মারাত্মক ক্ষয়ক্ষতি। জানালা ও এসি গলে গেছে, বাঁশের মাচা পুড়ে ছাই।
এই আগুন এত দ্রুত কিভাবে ছড়ালো, এখন এই প্রশ্নের উত্তর খুঁজছে পুলিশ। হংকং ফায়ার সার্ভিসের প্রধান অ্যান্ডি ইয়াং জানিয়েছেন, উদ্ধার কাজের সময় জানালা বন্ধ রাখতে আমরা যে বোর্ডগুলো পেয়েছি, তা ছিল অত্যন্ত দাহ্য পলিস্টাইরিন। আগুন ছড়ানোর পেছনে এইগুলি বড় কারণ হতে পারে। পুলিশ ইতিমধ্যে এই বিষয়ে আনুষ্ঠানিক তদন্ত শুরু করেছে। হংকংয়ের চিফ এক্সিকিউটিভ জন লি বলেছেন, সংস্কারের সময় যে সুরক্ষা স্তর ব্যবহার হয়েছিল, তা আইন মেনে ফায়ার প্রুফ ছিল কিনা, তার পূর্ণাঙ্গ তদন্ত করা হবে। তিনি আরও বলেন, দোষীদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
In an unaffected building, every floor's elevator lobby windows were sealed with foam material. We do not company's responsible parties were grossly negligent, which led to this accident and caused the fire to spread uncontrolled.
Police জানিয়েছে, আজ ভোরে তাইপো ও আশপাশের এলাকা থেকে তিনজনকে গ্রেফতার করা হয়েছে। তাদের বিরুদ্ধে অভিযোগ অবহেলাজনিত হত্যাকাণ্ড বা ম্যানস্লটার।
গ্রেফতারকৃতরা দুইজন কোম্পানির ডিরেক্টর, একজন ইঞ্জিনিয়ারিং কনসালট্যান্ট। তাদের বয়স 52 থেকে 68 বছরের মধ্যে। হংকংয়ে ব্যবহৃত বাঁশের মাচা নিয়েও উঠছে প্রশ্ন। তদন্তকারীদের মতে, এই মাচাই কি আগুন ছড়াতে সাহায্য করেছে, তাও খতিয়ে দেখা হচ্ছে।
হংকং আগুন শুধু দুর্ঘটনা নয়, এক গুরুতর নিরাপত্তাহীনতার নমুনা। তদন্ত চলছে, গ্রেপ্তার হয়েছে অভিযুক্তরা, আর ক্ষতবিক্ষত শহর আজও অপেক্ষায় ন্যায় বিচারের।
বিশ্বস্ত খবর পেতে আমাদের ফলো করুন এবং সবসময় আপডেটেড থাকুন।